Apu বিশ্বাসের কোলে shakib খানের সন্তান, যার নাম রাখা হয়েছে আব্রাহাম। বেসরকারি টেলিভিশন চ্যানেল news টোয়েন্টি ফোরের লাইভে সারা দেশ দেখল অপু বিশ্বাসের কোলে shakib খানের সন্তানকে। এর আগে অপু biswas ছোট শিশুকে কোলে নিয়ে টেলিভিশন চ্যানেলে হাজির হন। অপু বিশ্বাসকে দু হাজার আট সালে বিয়ে করেন Dhallywood এর কিং খান খ্যাত shakib khan. এতদিন আগে বিয়ে করলেও স্ত্রীর মর্যাদা দিচ্ছিলেন না shakib khan, এমনটাই অভিযোগ করেছেন অপু biswas। অপু biswas বলেন, তার জন্য এতদিন আমি নিজেকে আড়াল করে রেখেছি, আজ আমাকে সবার কাছে বলতে হচ্ছে কেন? আমি স্ত্রীর মর্যাদা পাচ্ছি না বলেই আজ টেলিভিশন চ্যানেলের সামনে হাজির হতে হয়েছে। তিনি বলেন, আমিও মানুষ, কিন্তু আমার সাথে এমন আচরণ কেন করা হলো? অপু biswas কথা বলার সময় বারবার কান্নায় ভেঙে পড়ছিলেন। চিত্রনায়িকা অপু biswas আরও বলেন, shakib খানের বাসাতেই আমাদের বিয়ে হয়, পরিবারের কাছের লোকজন সেই বিয়েতে উপস্থিত ছিলেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।